আমাদের সারা বাংলাদেশের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের একষট্টিতম জন্মদিন উপলক্ষে আজকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হাজী আমিনুর রশিদ ইয়াসিন এই খাবারের আয়োজন করছে দুস্থদের জন্য। আমরা এই পর্যায়ে আমরা বিভিন্ন এতিমখানায় আমাদের এই খাবারগুলো বিতরণ করছি। আমরা আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং দীর্ঘায়ু কামনা করে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকে দিনব্যাপী আমাদের দলীয় কার্যালয় কান্দিরপাড়স্থ দলীয় কার্যালয়ে কোরআন খতম হচ্ছে, দোয়া হবে। আমরা সারাদিন কোরআন খতম এবং দোয়ার মাধ্যমে আমরা জিয়া পরিবারের জন্য দোয়া করতেছি। আল্লাহ রবুল আলমিন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ জিয়া পরিবারের কনিষ্ঠ সন্তান আরাফাত রহমান কুকু সহ যারা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। সবাই জিয়া পরিবারের জন্য দোয়া করবেন। হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাইয়ের এই সুন্দর আয়োজনের জন্য আমরা আদর্শ সদর উপজেলা বিএনপি, দক্ষিণ জেলা বিএনপি ওনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কুমিল্লা মহানগর বিএনপি এবং কুমিল্লার সর্বস্তরের জনগণ ওনার প্রতি কৃতজ্ঞ।